আজ আমি আপনাদের এমন এক বাস্তবমুখী গল্প শোনাবো যেখানে এক বোন আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে তার জীবনের দীর্ঘ দুঃখ, কষ্ট আর চাহিদার পাহাড় ভেঙে ফেলেছিল। যে দোয়া সে বহু বছর ধরে চাইছিল, একদিন ঠিক সেই দোয়া কবুল হয়ে গেল। আর সে নিজেই বলেছিল, আমি বুঝেছি ইস্তেগফার হলো দোয়া কবুলের গোপন দরজা। এক বোন ছিলেন সাধারণ এক গৃহিণী। স্বামী কাজ করতেন সামান্য বেতনে চাকরিতে। বাড়িতে তিনটি ছোট বাচ্চা, চাহিদা অনেক কিন্তু রিজিক কম। সবচেয়ে বড় দুঃখ ছিল তার বড় মেয়েটির অসুস্থতা। ডাক্তার বলল চিকিৎসা লাগবে, কিন্তু টাকার অভাব। রাতের অন্ধকারে বোনটি চোখের পানি মুছতে মুছতে বলতো, হে আল্লাহ, আমার মেয়েকে সুস্থ করে দাও। কিন্তু মনে মনে ভাবতো, আমি কি আল্লাহর কাছে মুখ দেখাতে পারি? আমি কি সত্যি তাকে রাজি করাতে পারবো? একদিন হাট থেকে বাড়ি ফেরার পথে তার দেখা হলো এক আলেম ব্যক্তির সাথে। বোনটি তার কষ্টের কথা খুলে বলল। আলেমটি খুব শান্তভাবে বললেন, বোন, তোমার সমস্যার সমাধান একটাই, বেশি বেশি ইস্তেগফার করো। কারণ ইস্তেগফার রিজিক বাড়ায়, দোয়া কবুল করে, বিপদ দূর করে। তারপর তিনি কোরআনের সেই বিখ্যাত আয়াতটি পড়ে শোনালেন, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের উপর আসমান থেকে বরকত বর্ষণ করবেন, রিজিক দেবেন, সন্তান সুস্থতা উন্নতি দিবেন। বোনটির মনে হলো ইস্তেগফারের মধ্যে হয়তো সত্যি কিছু রহস্য আছে। বাড়ি ফিরে সেই রাতে বোনটি সিদ্ধান্ত নিল, আজ থেকে প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়ব। প্রতিদিন সকালে কাজ করার সময়, হাঁটতে হাঁটতে, এমনকি শিশুকে ঘুম পাড়ানোর সময়ও তার মুখে ছিল শুধু একটি শব্দ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন। একদিন একশো বার, একদিন পাঁচশো বার, কখনো এক হাজার বার। সে জানতো না কতবার পড়ছে, শুধু পড়ছিল কারণ তার হৃদয় আল্লাহর দিকে ফিরে গিয়েছিল। ইস্তেগফার শুরু করার দুই সপ্তাহ পর অদ্ভুত পরিবর্তন শুরু হলো। স্বামীর কর্মস্থলে বেতন বাড়ল। এক প্রতিবেশী মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকা দিল। ডাক্তার বলল, মেয়েটির অবস্থা উন্নতির দিকে যাচ্ছে। বোনটি অবাক হয়ে বলল, এটা কি সত্যি এত দ্রুত সম্ভব? কিন্তু এখানে শেষ নয়, আরো বড় ঘটনা অপেক্ষা করছিল। একদিন তার মোবাইলে একটা ফোন আসে। এক দূর সম্পর্কের আত্মীয় বললেন, তোমাদের খবর পেয়েছি, চাকরির জন্য স্বামীর নাম পাঠিয়ে দাও, ভালো একটা সুযোগ আছে। কয়েক সপ্তাহ পর তার স্বামী আগের বেতনের দ্বিগুণ বেতন চাকরি পেয়ে গেল। বোনটি কান্নাকাটি করতে করতে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি বুঝেছি ইস্তেগফার শুধু পাপ মুছে না, আমার জীবনটাই বদলে দিয়েছে।
মেয়ের চিকিৎসা চলছিল নিয়মিত। একদিন ডাক্তার রিপোর্ট দেখে হেসে বললেন, আপনার মেয়ের অসুখ প্রায় পুরোপুরি সেরে গেছে, চিন্তার কিছু নেই। বোনটি তার কানকে বিশ্বাস করতে পারছিল না। সে যেই দিনের জন্য কাঁদত, দোয়া করত, সেজদায় পড়ে থাকত, ঠিক সেই দিন আল্লাহ কবুল করে দিলেন। বোনটির মুখে তখন একটাই কথা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, তুমি ছাড়া আর কেউ এত করুণা দেখাতে পারে না। গল্পের শিক্ষা হচ্ছে, প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায় ইস্তেগফারের শক্তি কল্পনার চেয়েও বেশি। ইস্তেগফার দোয়া কবুলের দরজা খুলে দেয়, রিজিক বাড়ায়, রোগ দূর করে, দুশ্চিন্তা মুছে দেয়, হৃদয়কে নরম করে, আল্লাহর রহমত কাছে টেনে আনে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইস্তেগফারকারীকে আঁকড়ে ধরে, অর্থাৎ যে ইস্তেগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার জন্য সংকট থেকে মুক্তির পথ করে দেন। প্রিয় দর্শক, আপনারও কিছু সমস্যা থাকতে পারে, দুশ্চিন্তা থাকতে পারে, কোনো দোয়া দীর্ঘদিন ধরে কবুল না হতে পারে। আজ থেকে কেবল একটা আমল শুরু করুন, বেশি বেশি ইস্তেগফার যত পারেন বলুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা। বিশ্বাস করুন, আল্লাহ যখন চাইবেন আপনার দোয়া এমন সময় কবুল হবে যখন আপনি কল্পনা করবেন না।